Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে সপ্তম পাঠ পৃষ্ঠা নং-৮০ ভিডিও পার্ট নং ৩ করব। 5/10, 10 ভাগের মধ্যে 5 ভাগ এভাবে পড়বো, বা 5/10 এভাবে পড়তে পারি। 5/10 ভগ্নাংশের এগুলো প্রত্যেকটিকে আমরা ভগ্নাংশ বলবো যখনই বাই আকারে পাবো। সবচেয়ে ছোট আকারে প্রকাশ হচ্ছে 1/2। কেমন করে? 5 নিচে কত ছিল? 10। এটাকে যদি আমরা 5-এর ঘরে নামাতে পড়ি তাহলে দেখো পাঁচককে 5, তাহলে উপরে কত থাকলো? 1। 5-এর ঘরে নামতা পড়ে 10 আসবো, তাহলে পাঁচককে 5, 5 দুগুণে 10, তাহলে কত পেলাম? 1/2। এই কেটে যেটা লঘিষ্ঠ আকারে পেলাম সেটাই হচ্ছে এর ছোট আকারে প্রকাশ, মানে লঘিষ্ঠ। তাহলে 5/10 ভগ্নাংশের ছোট আকারে প্রকাশ হচ্ছে 1/2। ঠিক একইভাবে 4/8 ভগ্নাংশের ছোট আকারে প্রকাশ কত হবে? 4-এর ঘরে নামতা পড়লে 4 অক্ষ 4, 4-এর ঘরে নামতা পড়ে 4 দুগুণে 8। কি করে করলাম? 4/8 ছিল, এটিকে আমরা যখন 4-এর ঘরে নামতা পড়ব তাহলে 4 অক্ষে 4 1 লিখলাম, 4-এর ঘরে নামতা পড়ে 8 আসবো, 4 অক্ষ 4, 4 দুগুণে 8, তাহলে কত পাচ্ছি দেখো 1/2 পেলাম। 2/4 ভগ্নাংশের সবচেয়ে ছোট আকারে প্রকাশ কী হবে? 2-এর ঘরে নামতা পড়লে 2 অক্ষ 2, 2-এর ঘরে নামতা পড়লে 2 দুগুণে 4, তাহলে কত আসলো? 1/2। আমাদের ছিল 2/4। এবার যখন লবকে কাটবো 2-এর ঘরে নামতা পড়ে 2 অক্ষ 2, তাহলে লবে অর্থাৎ উপরের লব 1 পেলাম, ঠিক হরে 2-এর ঘরে নামতা পড়ে কাটবো 2 অক্ষ 2, 2 দুগুণে 4, তাহলে নিচে কত পেলাম? 2। এরপর এবার অন্য ভগ্নাংশের বিভিন্ন অংশে রং দিই ও সবচেয়ে ছোট আকার খুঁজি। তাহলে একটি আয়তাকার কাগজ, কেন আয়তাকার? যেহেতু দৈর্ঘ্য বড় কার থেকে? প্রস্থ থেকে। তাহলে আয়তাকার যখনই পাবো তখনই আমরা দেখব যে এর দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট। যতগুলো এরকম মডেল পাবো বা ছবি পাবো সেগুলো প্রত্যেকটাকে আমরা আয়তাকার বলবো। তাহলে এই আয়তাকার কাগজের কি করলো? এই বরাবর একটি দাগ টানো উলম্বভাবে, আর এই বরাবর একটি দাগ টানলো। তাহলে দুটো দাগ টানার পর এখানে কটি খণ্ডে ভাগ হলো? 1 2 3, তাহলে মোট খণ্ড হচ্ছে 3। সেই তিনটি খণ্ডের মধ্যে বা তিনটি অংশের মধ্যে রং দিয়েছে একটিতে, তাহলে উপরে 1, তিনটি মোট তিনটি অংশ 1 2 3 ভাগে ভাগ করলো, 3 ভাগে ভাগ করে একটি ভাগে রং দিল, তাহলে কত দাঁড়ালো ভগ্নাংশটি? 1/3 অংশে কি রং দিয়েছে? লাল রং দিয়েছে। পরে আয়তাকার কাগজ নিয়েছে, এই আয়তাকার কাগজে কি করলো?
প্রথমে এইভাবে একটি দাগ টানলো, দুটো দাগ টানলো, দুটো দাগ টানাতে এর মাঝ বরাবর একটি দাগ টানলো। তাহলে কতগুলো খণ্ড পেলাম? 1 2 3 4 5 6। মোট খণ্ড সংখ্যা হচ্ছে এখানে 6টি। এই 6টি খণ্ডের মধ্যে রং দিয়েছে দুটোতে, তাহলে এখানে বসাবো 2। এত অংশে কি রং দিয়েছে? নীল রং দিয়েছে। এরপর আবার একটি আয়তাকার কাগজ নিল, সেই আয়তাকার কাগজটিকে উলম্বভাবে 1 2 3 4 5 6 7 8, 8 ভাগে ভাগ করার পর এখানে মোট খণ্ড সংখ্যা দাঁড়াচ্ছে 1 2 3 4 5 6 7 8 9। তাহলে মোট খণ্ড সংখ্যা এখানে মোট 9টি ভাগে ভাগ করলো। 9টি ভাগের মধ্যে হলুদ রং দিয়েছে 1 2 3টি অংশে হলুদ রং দিয়েছে, তাহলে কত দাঁড়ালো? 3/9। আবার আয়তাকার একটি কাগজ নিল, সেই কাগজকে আবার প্রথমে অনুভূমিক বরাবর একটি দাগ টানলো। এবার 1 2 3 4 5 6 7 8, 8টি ভাগে ভাগ করে মোট এখানে ভাগের সংখ্যা হচ্ছে 1, মানে এখান থেকে একটা আলাদা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। মোট এখানে আমরা গুনে দেখলাম যে 18টি অংশে বিভক্ত হয়েছে। কি রং দেওয়া হয়েছে? সবুজ রং দিয়েছে, তার মধ্যে 1 2 3 4 5 6টি অংশে সবুজ রং দেওয়া হয়েছে। তাহলে ভগ্নাংশটি কি দাঁড়ালো? 6/18। 18 ভাগের মধ্যে 6 ভাগে সবুজ রং দিয়েছে, এভাবে বলতে পারি। যেমন এটার ক্ষেত্রে 9 ভাগের মধ্যে 3 ভাগে হলুদ রং দেওয়া হয়েছে, 6 ভাগের মধ্যে 2 ভাগে নীল রং দেওয়া হয়েছে, 3 ভাগের মধ্যে 1 ভাগে লাল রং দেওয়া হয়েছে। এরপর পৃষ্ঠা নাম্বার 81-তে তাই পেলাম, মেয়েটি প্রশ্ন করলো তাই পেলাম 1/3। প্রথমে কি ছিল দেখো, প্রথমে ছিল 1/3, 3 ভাগের মধ্যে একটি ভাগে লাল রং দেওয়া হয়েছে, তারপরে নীল রং দেওয়া হয়েছে 6 ভাগের মধ্যে 2 ভাগ। এখানে যে 6 ভাগের মধ্যে 2 ভাগ দেখতে পাচ্ছি, এটাকে দেখো আমরা ছোট আকারে যদি প্রকাশ করি এই ভগ্নাংশটিকে, তাহলে উপরে কত রয়েছে 2, নিচে কত 6। এবার দেখো 2-এর ঘরে নামতা পড়ে 2 অক্ষে 2, তাহলে লফ যেটা পেলাম সেটা 1 পেলাম। ঠিক 2-এর ঘরে নামতা পড়ে 6 পর্যন্ত আসবো, 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে ভগ্নাংশটি কত দাঁড়ালো? লঘিষ্ঠ আকার, মানে ছোট করে পেলাম 1/3। তাহলে দেখো এই অংশটা আর এই অংশ কিন্তু সমান, 1/3ই হলো। এই জন্য এখানে লিখেছে 1/3 মানে এখানে 2/6, মানে পরের যে ভগ্নাংশটি রয়েছে এই যে 6 ভাগের মধ্যে 2 ভাগে যে নীল রং দিয়েছে, তারপরে 3 বাই কত, পরের ভগ্নাংশটি দেখো 3 বাই কত 9, তাহলে এটা যদি 3 হয় তাহলে এখানে 9 হবে। আবার কাটাকাটি করে কিন্তু আমরা 1/3ই পাবো। কেমন করে 3/9কে কাটাকাটি করে 1/3 পাবো, তার কারণ 3/9, তিনের ঘরে নামতা পড়লে 3 অক্ষ 3, উপরে থাকলো 1, তিনের ঘরে নামতা পড়লে 3 ত্রিকে 9, তাহলে কত দাঁড়াচ্ছে 1/3-ই কিন্তু দাঁড়ালো। এই জন্য 3/9 সেটা কাটাকাটি করে 1/3। তাহলে পরের ভগ্নাংশটি কি রয়েছে, নিচে রয়েছে 18, তাহলে উপরেটা কত হবে 6, তাহলে উপরে বসাবো 6, কেন 6-এর ঘরে নামাতে পড়লে 6 অক্ষ 6, 6 দুগুণে 12, 3 6 18। এখানে 6/18কে আমরা 6-এর ঘরে নামাতে পড়ে 6 অক্ষ 6, 6 দুগুণে 12, 3 6 18, তাহলে কত লিখতে পারছি 1/3 দেখাতে পারছি কেটে কুটে। তাহলে এখানে দেখো প্রত্যেকটি সমান 1/3 মানে আমরা লিখতে পারি 2/6, 2/6 মানে হচ্ছে 3/9, 3/9 মানে সেটা 6/18। এটাকে বলা হয় সমতুল্য। আমরা কাটাকাটি করে ওই 1/3ই পাচ্ছি, সেটাকেই বলবো সমতুল্য ভগ্নাংশ। এরা সমতুল্য ভগ্নাংশ। এবার 6/18, এই যে দেখতে পাচ্ছি ভগ্নাংশটি 6/18 সবচেয়ে ছোট, তাহলে সবচেয়ে ছোট, ছোট যখনই কথাটি থাকবে সেটাকে আমরা লঘিষ্ঠ বলতে পারি। যেমন লঘিষ্ঠ সাধারণ গুণিতক শিখেছিলাম, সবচেয়ে ছোট সংখ্যা, তাহলে এখানে সবচেয়ে ছোট মানে সেটা লঘিষ্ঠই বোঝায়, লঘিষ্ঠ মানে ছোট। তাহলে 6/18 এর সবচেয়ে ছোট আকার বা লঘিষ্ঠ আকার বলতে পারি। তাহলে কি করে 1/3 পেলাম, এই যে এখানে দেখালাম যে 6/18 অর্থাৎ এটাকে আমরা তিনের ঘরে নামাতে পড়ে কাটতি, তাহলে ছয়ের ঘরে নামাতে পড়ে যদি কাটি তাহলে 6 6, 6 দুগুণে 12, 3 6 18, তাহলে কত পাচ্ছে এর ছোট আকার হচ্ছে 1/3। আবার এভাবেও করতে পারি, দেখো 6/18 আছে, এখানে আমরা 6 6 রাখবো আর 1/3 রাখতে পারি। এটা কেমন করে আসলো সেটা যদি আমি একটুখানি দেখিয়ে দিই, যে রয়েছে কত 6/18। দেখো তিনের ঘরে নামতে কিন্তু দুটো সংখ্যাকেই পাওয়া যায়, যেমন তিনের ঘরে নামাতে বললে 3 অক্ষ 3, 3 দুগুণে 6, বা ছয়ের ঘরে নামাতে দুটোকে পাই, 6 দুগুণে 18, 6 6, 6 দুগুণে 12, 3 6 18। তা তিনের ঘরে নামাতে পুরো আমরা 18 আর 6কে পাবো। তিনের থেকে বড় সংখ্যা যদি দেখি তাহলে ছয়ের ঘরে নামাতে পড়ে 6 অক্ষে 6, ছয়ের ঘরে নামাতে পড়ে 6 অক্ষ 6, 6 দুগুণে 12, 3 6 18। এই জন্য দেখো 6কে আমরা 6 গুণন 1 আর 18কে 6 গুণন 3, মানে ছয়ের ঘরে নামাতে পারে দুটো সংখ্যাকে পাচ্ছি। এবার দেখো এটাও 6 এটাও 6, তাহলে মনে মনে এই 6 6 যদি কেটে দিই তাহলে থাকলো কত 1/3। এই যে দেখো 6 6 মনে মনে কাটলে থাকছে 1/3। তাহলে 6/18 মানে সেটা লঘিষ্ঠ আকার বা ছোট করে আমরা সেই ভগ্নাংশটিকে 1/3 লিখতে পারি। ঠিক একইভাবে দেখো 3/9, তাহলে তিনের ঘরে নামাতে পড়ে 3 অক্ষ 3, 3 ত্রিকে 9, তাহলে এই 3 এই 3 একই সংখ্যা কেটে যাবে উপরে নিচে, তাহলে থাকলো কত 1/3। এভাবে কিন্তু ভাবতে হবে।
পরেরটা দেখো, এখানে 2 বসাবো, কেন 2 এর সাথে 1 গুণ করলে 2 অক্ষ 2। তারপরে এখানে 6 কখন পাবো, যদি এটা 2 হয় তাহলে এটাও 2 হবে, কেন 3 দুগুণে 6, তাহলে এখানে 2 2 মনে মনে কাটলে কত দাঁড়াচ্ছে ভগ্নাংশটি 1/3। এবার বুঝেছি ভগ্নাংশের লব ও হরকে তাদের গসাগু দিয়ে ভাগ করে ভগ্নাংশের সবচেয়ে ছোট আকার পাওয়া যায়। ভীষণ ইম্পর্টেন্ট একটি লাইন, যে ভগ্নাংশের লব ও হরকে তাদের গসাগু, গসাগু মানে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এখানে গসাগু কোনটা 2, যেই সংখ্যাটি একই সেটি কিন্তু গসাগু। তাহলে ভগ্নাংশের লব ও হরকে, এই যে লব ও হরকে গসাগু দিয়ে ভাগ করে ভগ্নাংশের সবচেয়ে ছোট আকার পাওয়া যায়। এরপর পরবর্তী পাঠ, পার্ট 4-এ আমরা পৃষ্ঠা নাম্বার 81 করব।